অপেক্ষা করব অবশ্যই, তবে মানুষের জন্য নয়, জীবনে ভালো সময় আসার জন্য অপেক্ষায় থাকব। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো বাইরের কাজ সারা হয়ে গেল, এখন যাব ঠাকুর ঘরে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। রোজ দিন তো রান্নাবাড়ি দেখাই, আজকে একটু পুজো করব, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমার সঙ্গে থাকো।
এই দেখো বন্ধুরা, আজকে সোমবার। তো এই আজকে পূজার ঘরে একটু ভিডিও করছি। সোমবার আজকে। এই দেখো কত ফুল পাওয়া গেছে, আকন্দ ফুল, ধুতরা ফুল, আর হচ্ছে এই যে অপরাজিতা, সাদা গোবিন্দ জবা, এইসব ফুল দিয়ে আমি এখন একটু ভগবানের পুজো সেরে নেব। তো তোমাদের তো সবসময় রান্নাঘরের কাজ দেখাই, তো আজকে ভাবলাম একটু পূজার কাজ দেখাই তোমাদের। সকালবেলা উঠে সব কাজ সেরে এই দেখো ঠাকুর ঘরে চলে আসছি। আজকে সোমবার, সোমবারে পুজো করব এই যে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আজকে আম দিয়ে পূজা করব, ঘরে আম ছিল, সেই আম দিয়ে পুজো করব আজকে। তো ভগবানের পুজো দিয়ে বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার রান্নাঘরে যাব। তো তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই দেখো ভোলানাথের তো তোমার আকন্দ ফুল আর এই যে ধুতরো ফুল, এইসব পুজোতে লাগে। তো সকালবেলা থেকে এইসব আমি আর কি অ্যারেঞ্জ করলাম এই পাশ ও পাশ থেকে, আমাদের বাড়িতেরই। তো এই যে বেলপাতা সব কিছুই জোগাড় করতে হয়, তো একটু টাইম পূজাতে দিতে হয়, অনেকটাই টাইম চলে যায় পূজা করতে। তো চলো আমি পুজোটা সেরে নেই। ভগবান সবার মঙ্গল করুক, এই কামনা করি।
তো আমার চা হয়ে গেছে, এই যে চা দিয়ে বাসি রুটি দিয়ে খাবো। তো বাসি রুটি উপকার আছে, আমাদের বাড়ির সবাই বাসি রুটি ভালোবাসে। তো কালকে রাত্রে রুটি করা হয়েছিল। আজকে ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। চলো।